যারা ফেয়ার নির্বাচনের জন্য সকলের পার্টিসিপেটরি এই পিআর সিস্টেমকে বাধাগ্রস্ত করছে, এরা মূলত সেই অতীতের কেন্দ্র দখল, ভোট জালিয়াতি সেটারই পরিকল্পনা করছে বলে আমরা সন্দেহ করি। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আন্দোলন আর আন্দোলন, হাসিনার বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম করে আমরা একটা নতুন পরিস্থিতি তৈরি করেছি, আবার ভোট ডাকাতি নির্বাচন। সেই দিন যেদিন ভোট ডাকাতি নির্বাচন হবে, সেই দিন সেই মুহূর্ত থেকে আবার রাজপথে আন্দোলন হবে। তাহলে আপনারা কেন আন্দোলন আন্দোলনের জন্য সেই পরিস্থিতি তৈরি করছেন? awami league যখন ছিল ভারতপন্থী জনগণের স্বার্থের বিরুদ্ধে একটি দল ছিল। আমরা তো এখন যারা আছি সকলেই এন্টি awami league. সুতরাং আসুন আমরা আলোচনা করি, পিআর নিয়ে আলোচনা করি। আপনি বুঝেন না বললে তো চলবে না, আমরা যারা বুঝি তো তাদেরটা কি হবে? আসেন আলোচনা করেন।